আসরের নামাজ পড়ে এসে একটু চোখ বন্ধ করছিলাম, পরে আমার এক বন্ধু এসে ডেকে তুললো ভিডিও করার জন্য। তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ভিডিও করার জন্য রেডি হয়ে নিলাম, যেহেতু আসরের পর সময় খুবই কম। তারপর মাদ্রাসা থেকে বের হয়ে ভিডিও করার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমরা আজকে যে জায়গায় ভিডিও করব সেই জায়গাটা ছিল মাদ্রাসা থেকে একটু দূরে, তাই কিছু সময় হাঁটতে লাগলাম। কিন্তু আমি ভাবতে পারিনি যে রাস্তার মাঝেই এমন বিপদের মুখোমুখি হতে হবে। রাস্তার মধ্যে অনেক কাদা আর পানি জমেছিল, তবু হাল ছাড়িনি। কষ্ট করে সেই রাস্তা পার হয়ে আমরা ভিডিও করার জায়গায় পৌঁছে গেলাম। তারপর আর দেরি না করে ভিডিও করা শুরু করলাম। সেই সময়ের ওয়েদারও ছিল অনেক সুন্দর। যাই হোক, ভিডিও করা শেষ হলে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম। মাগরিবের নামাজ পড়ে এসে পড়াশোনায় মনোযোগ দিলাম। এরপর খাবারের ছুটি দেওয়া হলো। আর আজকের রাতের মেনু ছিল মাদ্রাসার অন্যতম প্রিয় খাবার আলু ভর্তা আর পাতলা ডাল। তবে ভর্তাটা ঠিক মতো মেশানো হয়নি, তাই আমরা খাবার তুলে এনে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে সবাই একসাথে বসে খাবার খেতে শুরু করলাম। দেরি না করে আমরা খাওয়া শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।